A J black magic YouTube চ্যানেলে সবাইকে জানাই নতুন ভিডিওতে স্বাগতম। ভিডিওতে আপনারা যে তদবিরটি দেখতে পারছেন, এই তদবিরটি হলো টেনশন দূর করার তদবির। আপনারা হয়তো ভিডিওর টাইটেল বা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। আর ভিডিওতে দেওয়া টেনশন দূর করা তদবিরটি নারী ও পুরুষ উভয়ে ব্যবহার বা প্রয়োগ করে খুব সহজে কিন্তু আপনাদের টেনশনটা আপনারা দূর করতে পারেন। আপনারা যারা মানসিক সমস্যায় ভুগতেছেন বা টেনশন করতেছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ও কার্যকারী। আপনারা হয়তো অনেক কিছু নিয়ে অনেক সময় চিন্তা করে থাকেন বা টেনশন করে থাকেন। ওই সকল টেনশন দূর করতে চাইলে নিজেকে স্বাভাবিকভাবে সুস্থভাবে বেঁচে থাকতে হলে অবশ্যই কিন্তু আপনার টেনশনটা দূর করতে হবে। আর এই টেনশন দূর করার কিন্তু কোনো ঔষধ নাই, একমাত্র এই তদবিরটা ব্যবহার করে আপনারা টেনশনটা দূর করতে পারেন। তবে টেনশন দূর করতে হলে এই তদবির যে আপনারা ব্যবহার করবেন, এই তদবিরটা ব্যবহার করতে হলেও কিছু নিয়ম আছে, সেই নিয়মটা আপনাকে মানতে হবে। যেমন ধরুন, এই টেনশন করার তদবিরটা প্রথমত আপনাদের সিদ্ধ সাধন করে নিতে হবে। এই তদবিরটা ব্যবহারের অনুমতি ও কাজের হাদিয়া দিতে হবে। এই কয়টা নিয়ম আপনি মানতে পারলে টেনশন দূর করা তদবিরটা একশো পার্সেন্ট শক্তিশালী ও কার্যকারী হবে। পরবর্তীতে আপনারা চাইলে যখন খুশি তখন ব্যবহার করে নিজের বা অন্যের বা যে কারোর টেনশন আপনারা খুব সহজে দূর করতে পারেন। এই টেনশন ব্যবহার করার তদবিরটা আপনাদেরকে একটি সাদা কাগজের ওপরে লাল কলমের কালি দ্বারা লিখতে হবে। একটি তাবিজ বা মাদুলের মধ্যে ভরে যেই ব্যক্তি টেনশন করে তার গলায়, হাতে বা মাজায় বেঁধে দিতে হবে। এইভাবে যদি সকল নিয়ম মেনে টেনশন দূর করা তদবিরটা আপনারা ব্যবহার করতে পারেন, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাদের সকল চিন্তা ভাবনা, দুশ্চিন্তা, টেনশন কিন্তু দূর হয়ে যাবে।
এতে কিন্তু আপনি চাইলে স্বাভাবিকভাবে সুস্থ শরীর নিয়ে বসবাস করতে পারেন। আর আপনি যদি টেনশন করেন বা চিন্তাভাবনা করেন তাহলে কিন্তু সামনে আপনার অনেক বিপদ দেখা দিতে পারে বা অনেক সমস্যা হতে পারে। এই জন্য আপনারা সবাই টেনশন দূর করতে চাইলে অবশ্যই ভিডিওতে দেওয়া তদবিরটি ব্যবহার করবেন। এছাড়া আপনারা চাইলেও আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। এছাড়া কারো কোনো সমস্যা, কোনো কিছু জানার থাকলে, কেউ কোনো কাজ করাতে চাইলেও আমার সাথে যোগাযোগ করতে পারেন। সেবা নিন, সুস্থ থাকুন, সুন্দর জীবন গড়ুন। নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।